পুলিশ এখানে, পুলিশ নিজে তো ভয় আছে। আমাদের যে স্টুডেন্টরা আমরা এসেছি, আমরা তো ন্যায্যতার জন্য এসেছি এবং তারা, আমরা শুধু পুলিশকে বলতে চাই, আপনাদের যে কোনো ভুল পদক্ষেপ আসলে আপনাদেরই সমস্যা, আমাদের সমস্যা না এখানে। আজকে আমরা, আপনারা জানেন যে গত জুন মাসে হাইকোর্ট একটি রায় দিয়েছিল যে 18 সালে যে পরিপত্রটি জারি করা হয়েছিল সেই পরিপত্রটি বাতিল করে। আমাদের আন্দোলনের পুরো মোটিভটি হচ্ছে 18 সালের পরিপত্রটি পুনর্বহাল করা এবং এখানে যদি কোটার দরকার হয় একান্ত, তাহলে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠীরা আছে, আদিবাসী বা প্রতিবন্ধী, তাদেরকে যাতে কোটার সুবিধাগুলো দেওয়া হয়। কিন্তু এখানে মুক্তিযোদ্ধা কোটা যেটা 72 সালেও 30%, আজকে 53 বছর পরেও এসে 30% থাকবে, এটা কোনোভাবে আমরা ছাত্র সমাজ মেনে নিতে পারি না। এই কারণে আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি এবং এই আন্দোলনে আমাদের জোর গলায় আমরা সরকারের কাছে বলতে চাই যে আমরা এই কোটা ব্যবস্থাটাকে মানি না।
কতদিন ধরে আন্দোলন চলবে বলে মনে হয়?
এটা তো মনে হওয়ার বিষয় না, আমরা ডিটারমাইন্ড যে যতক্ষণ পর্যন্ত এই কোটা ব্যবস্থা বাতিল না হচ্ছে আমরা রাজপথেই থাকবো।
হাইকোর্ট আপনাদের কোটার বিষয়টা কিছু মেনে নেয়নি, সেক্ষেত্রে আপনি কি?
হাইকোর্ট আমাদের কোটার বিষয়টা মেনে নেয়নি। এখন আমরা তো গতকাল থেকেই বলেছিলাম যে এরপরে ছাত্রদের যা প্রতিক্রিয়া হবে সেটার দায় আসলে আমাদের না, এটা বরং আমাদের সরকারের। এক্ষেত্রে আমরা এখান থেকে বলা হচ্ছে যে ছাত্ররা, সর্বস্তরের ছাত্ররা ক্লাস পরীক্ষা বর্জন করে দলে দলে স্কুল কলেজগুলো তাদের রাস্তা আটকে আন্দোলন করবে এই কোটা ব্যবস্থার বিরুদ্ধে। এটা আমাদের এখানে আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে।